হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বাঁকুড়ার ইন্ডাস্ট্রিয়াল বেল্ট বলে পরিচিত বড়জোড়াতে আজ আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বড়জোড়া ঘুটগোড়িয়া পূজা মণ্ডপের সামনে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ঘুটগড়িয়ার যে মণ্ডপ, অসাধারণ কারুকার্যে ভরা।
গোরম্বর ব্যবসায়ী সমিতি ঘোকসাডাঙ্গা এবং ঘোকসাডাঙ্গা ব্যবসায়ী সমিতি ঘোকসাডাঙ্গা।
আপনারা দেখতে পেলেনই, একেবারে সীতায় থেকে শুরু করে তুফানগঞ্জ থেকে শুরু করে এবং আশীর্বাদ হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা থেকে ভার্চুয়ালি এই পূজা মণ্ডপের উদ্বোধন করছেন, তাই লোকাল অনেক গণ্যমান্য ব্যক্তি মণ্ডপে উপস্থিত হয়েছেন।
আজকে খেয়ে আমরা আরো অনেক পুজো আছে, তো আমি করে দেখে নেবো। আমি সবাই আমি আশীর্বাদ আমাদের বের হবে, আমি তখন দেখে নেবো, চিন্তা করো না।
ঠিক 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 আছে,
আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে, thank you. পরবর্তী জেলায় যাচ্ছি আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারের যে পুজোগুলি দুর্গাপুজো কমিটি জয়গা, দক্ষিণ মাদারিহাট প্রভুনগর দুর্গাপুজো কমিটি মাদারিহাট, রবীন্দ্রনগর মহিলা সংঘ।
শোন, এবার প্রতিমা দর্শন করে নিই।
বাদ বাকি যেগুলো আমি দেখতে পাচ্ছি, বাদ বাকি আরো কিছু ক্লাব আছে দেখাচ্ছে না বাচ্চাদের, সেগুলোকে ঢোকান।
অসম্ভব সুন্দর কারুকার্য করা প্রতিমা দর্শন করুন।
মানুষ অপেক্ষা করছেন।
এবার আমরা এসে পড়েছি বাগড়ায় হিদুরডাঙ্গা লহরাবনি পূজা মণ্ডপের সামনে। অসম্ভব সুন্দর এক প্রতিমা এবং তার মণ্ডপ সজ্জা আপনাদের এখন চোখের সামনে। আপনারা দেখুন এবং স্বচক্ষে দেখতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে বড়জোড়া। বড়জোড়া ব্লকে আসুন এবং মণ্ডপগুলো দর্শন করুন।
একেবারে করণদিঘি ডালখোলা থেকে শুরু করে ইটাহার থেকে শুরু করে সর্বত্রই আপনারা পুজো করছেন আমাদের দেখতে। মধ্যেখানে পুজো উদ্যোক্তারা আছেন, ওটা কি কিষান?
এবার আমরা উপস্থিত হয়েছি বড়জোড়া থানা সর্বজনীন দুর্গা মণ্ডপের সামনে। সাদা এক অসম্ভব সুন্দর এবং সুদর্শন মণ্ডপের সামনে আমরা এখন উপস্থিত হয়েছি। কাজকর্ম প্রায় শেষের দিকে, শেষ মুহূর্তে টুকিটাকি ফিনিশিং চলছে। তবে মণ্ডপ অনেকটা প্রস্তুত হলেও এই মুহূর্তে আপনাদেরকে আমরা প্রতিমা দর্শন করাতে পারছি না, কারণ তা কাপড় দিয়ে ঢাকা আছে। আর হয়তো এক দুদিনের মধ্যেই সেটা দর্শকদের জন্য খুলে দেওয়া হবে। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি প্রতাপপুর নবদুর্গা জনকল্যাণ সমিতির উপস্থাপনায়। এখানে যে দুর্গাপুজো অনুষ্ঠিত হতে চলেছে তা আপনাদের সামনে এখন আপনারা দেখুন। এখানে দুর্গার অনেকগুলি রূপকে পুজো করা হচ্ছে, যাগযজ্ঞ হচ্ছে। তা আপনারা যদি চাক্ষুষ করতে চান তাহলে আপনাদেরকে চলে আসতে হবে প্রতাপপুর।
বড়জোড়ায় ছোট বড় অসংখ্য দুর্গাপুজো হয়, অনেক বারোয়ারি পূজা হয় এবং এই সমস্ত পূজাগুলোকে আপনাকে দেখতে হলে আপনার সারাটা দিন পেরিয়ে যাবে। আমি তো মাত্র কয়েকটি আপনাদের জন্য নিয়ে এসেছি, তাই আপনারা যদি বড়জোড়ার পূজা উপভোগ করতে চান তাহলে আপনারা অবশ্যই চলে আসুন এবং নিজে চোখে স্বচক্ষে এগুলো দেখুন। আর সবথেকে ভাইটাল পার্ট সেটা হচ্ছে এই যে প্রসেশন করে যখন এই মা দুর্গার মূর্তিগুলো ভাসান করা হয়, সেই প্রসেশনে যদি আপনি থাকতে চান এবং থাকতে পারেন, থাকলে কিন্তু সেটা আপনার জন্য একটা আলাদা প্রাপ্তি হবে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জামবেদিয়া সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপের সামনে। মণ্ডপের সাজসজ্জা একদম শেষের দিকে, তবে প্রতিমা এখনও দর্শন করানো যাচ্ছে না, কারণ ভিতরে প্রতিমা আমি দেখতে পেলাম না। তো এই থাক আজকে বন্ধুরা, আপনারা স্বচক্ষে দেখতে চাইলে চলে আসুন বড়জোড়া এবং অবশ্যই আপনাদের দুর্গাপুজো ভালো কাটুক এই আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।